পরিবর্তিত পরিস্থিতি থেকে গণতন্ত্রকে প্রাধান্য দিয়ে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নিট পোশাক উৎপাদক ও রপ্তানিকারকদের সংগঠন BKMEA, যেখানে ভোটের অধিকার ফিরছে অন্তত এক যুগ পর। অন্যদিকে পোশাক খাতের সবচেয়ে বড় সংগঠন বিজিএমইএতেও চলছে নির্বাচনের প্রস্তুতি। বিগত দিনে প্রশ্নবিদ্ধ নির্বাচন ইস্যুতে টালমাটাল সংগঠনটি, আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
রপ্তানি আয়, বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তৈরি পোশাক শিল্প, যে কারণে এই খাতের সংগঠনগুলোর কার্যক্রমও প্রভাব ফেলে নীতি নির্ধারণী পর্যায়ে। গেল দেড় দশকে বিজিএমের প্রশ্নবিদ্ধ নির্বাচন কিংবা রাজনৈতিক প্রভাবে বিকেএমের শীর্ষ পদ দখল, এসবই ছিল ক্ষমতার অপব্যবহারের বহিঃপ্রকাশ। নতুন বাস্তবতায় যা থেকে মুক্ত হতে চান উদ্যোক্তারা। প্রায় এক যুগ পর আগামী দশ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিকেএমের নির্বাচন। এরই মধ্যে ঘোষণা করা হয়েছে তফসিল। ভোটার তালিকা হালনাগাদে প্রাধান্য দেয়া হচ্ছে প্রকৃত উদ্যোক্তাদের। এছাড়া নির্বাচনে প্রার্থিতার সুযোগ থাকছে না ঋণ খেলাপেদের।
বর্তমান বোর্ডের মেয়াদ আগামী সেপ্টেম্বর পর্যন্ত। আমরা নিজেরাই উদ্যোগী হয়ে আমরা এটাকে মে মাসে মানে অগ্রিম আগাম নির্বাচনের ব্যবস্থা করেছি।
তিন মাসের মধ্যে নির্বাচন আয়োজনের শর্তে অক্টোবরের প্রশাসক নিয়োগ হয় বিজিএমইএতে, কিন্তু সেই সময়সীমাও আরও পিছিয়ে যাচ্ছে প্রশাসকের আবেদনের প্রেক্ষিতে। তবে সংগঠনটিতে প্রয়োজনীয় সংস্কার ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে আশাবাদী সাবেক নেতারা।
যদি রাইট মেম্বাররা ভোটিং ক্যাপাসিটিতে চলে আসে, আর যারা আমি বলবো ইন ওয়ান ওয়ার্ড ভুয়া মেম্বার বা মেম্বার না, বাট মেম্বারের মানে under the banner of member vote দিচ্ছে, সেটাকে যদি ক্লিন করা যায়, then definitely that's the first start.
ডিটিওর একটা রুল পরিষ্কার, সেটা হলো যে রিটার্ন সাবমিশন থাকতে হবে, টিন নাম্বার থাকতে হবে এবং তার ফ্যাক্টরি থাকতে হবে।
সামনের দিকে চ্যালেঞ্জগুলোকে যারা আসলে মোকাবেলা করতে পারবে, যাদের নলেজ এবং নেগোশিয়েটিং ক্যাপাসিটি ওরকম ভালো, তারা আসুক, তাতে করে আমাদের ব্যবসাটা বাঁচবে।
বর্তমানে বিকেএম এর সদস্য সংখ্যা প্রায় আটশো আর বিজিএম এর তিন হাজারের কিছু বেশি। Rakib Hossain, Channel twenty four, Dhaka.